ঠিক আছে, এর মধ্যে একটু যদি এটা এক্সট্রা ডিগ্রি আপনারা বলেন, এটা কিন্তু এক্সট্রা ডিগ্রি। এই ইয়ের শাহিন ভাই ইয়ে দিবেন তো, সার্টিফিকেট দিবেন, সার্টিফিকেটে তো প্রশিক্ষকের দস্তখত থাকবে না। তো সেক্ষেত্রে আপনার এটা একটা এক্সট্রা ডিগ্রি, আপনার অন্য অন্য কাজের মধ্যে আপনার এটা একটা এক্সট্রা কাজ, এক্সট্রা অভিজ্ঞতা। সেক্ষেত্রে আপনার একটা, আমি মনে করি অনেকেই অনেকে ছোটোভাবে একসময় ভাবত, একজন প্রশিক্ষক বলছে একসময় ভাবতো আরে শালা, এটা আসলে খারাপ না। আমি একবার ভাবছিলাম আপনার কাছে কানাডা চলে যাবো চাকরি ছেড়ে। আমি জিজ্ঞেস করলাম যে ভাই ওইখানে কি কি কাজ আছে? তো আপনি ঠিক আছে, এর মধ্যে একটু যদি এটা এক্সট্রা ডিগ্রি আপনারা বলেন, এটা কিন্তু এক্সট্রা ডিগ্রি। এই ইয়ের শাহিন ভাই ইয়ে দিবেন তো, সার্টিফিকেট দিবেন, সার্টিফিকেটে তো প্রশিক্ষকের দস্তখত থাকবে না। তো সেক্ষেত্রে আপনার এটা একটা এক্সট্রা ডিগ্রি, আপনার অন্য অন্য কাজের মধ্যে আপনার এটা একটা এক্সট্রা কাজ, এক্সট্রা অভিজ্ঞতা। সেক্ষেত্রে আপনার একটা, আমি মনে করি অনেকেই অনেকে ছোটোভাবে একসময় ভাবত, একজন প্রশিক্ষক বলছে একসময় ভাবতো আরে শালা, এটা আসলে খারাপ না। আমি একবার ভাবছিলাম আপনার কাছে কানাডা চলে যাবো চাকরি ছেড়ে। আমি জিজ্ঞেস করলাম যে ভাই ওইখানে কি কি কাজ আছে? তো আপনি ঠিক আছে, এর মধ্যে একটু যদি এটা এক্সট্রা ডিগ্রি আপনারা বলেন, এটা কিন্তু এক্সট্রা ডিগ্রি। এই ইয়ের শাহিন ভাই ইয়ে দিবেন তো, সার্টিফিকেট দিবেন, সার্টিফিকেটে তো প্রশিক্ষকের দস্তখত থাকবে না। তো সেক্ষেত্রে আপনার এটা একটা এক্সট্রা ডিগ্রি, আপনার অন্য অন্য কাজের মধ্যে আপনার এটা একটা এক্সট্রা কাজ, এক্সট্রা অভিজ্ঞতা। সেক্ষেত্রে আপনার একটা, আমি মনে করি অনেকেই অনেকে ছোটোভাবে একসময় ভাবত, একজন প্রশিক্ষক বলছে একসময় ভাবতো আরে শালা, এটা আসলে খারাপ না। আমি একবার ভাবছিলাম আপনার কাছে কানাডা চলে যাবো চাকরি ছেড়ে। আমি জিজ্ঞেস করলাম যে ভাই ওইখানে কি কি কাজ আছে? তো আপনি ঠিক আছে, এর মধ্যে একটু যদি এটা এক্সট্রা ডিগ্রি আপনারা বলেন, এটা কিন্তু এক্সট্রা ডিগ্রি। এই ইয়ের শাহিন ভাই ইয়ে দিবেন তো, সার্টিফিকেট দিবেন, সার্টিফিকেটে তো প্রশিক্ষকের দস্তখত থাকবে না। তো সেক্ষেত্রে আপনার এটা একটা এক্সট্রা ডিগ্রি, আপনার অন্য অন্য কাজের মধ্যে আপনার এটা একটা এক্সট্রা কাজ, এক্সট্রা অভিজ্ঞতা। সেক্ষেত্রে আপনার একটা, আমি মনে করি অনেকেই অনেকে ছোটোভাবে একসময় ভাবত, একজন প্রশিক্ষক বলছে একসময় ভাবতো আরে শালা, এটা আসলে খারাপ না। আমি একবার ভাবছিলাম আপনার কাছে কানাডা চলে যাবো।
তারা আমার আমেরিকা প্রবাসী এক ভাইয়ের মাধ্যমে আমি নকশি বাংলায় ভর্তি হয়েছি। তো এই জায়গায় ভর্তি হয়েছি যে আমরা যদি অর্ডারের কাজ না করি, এখন বর্তমানে যে টাকা, একটা সেলাই করতে গেলে দেড়শো টাকা লাগে নর্মাল কামিজ সেলাই করতে। আমরা যদি নিজের কাপড়টা যদি নিজে সেলাই করতে পারি, সেক্ষেত্রে আমাদের টাকাটা বেঁচে যাবে। আর যখন নিজের কাজটা নিজে করতে শিখবো, একসময় দেখবো আমরা অর্ডারিও কাজ করতে পারবো। আর অনেক মহিলারা এখানে উদ্যোক্তা হতে পারবে, নিজেরা কিছু করতে পারবে। তখন কারোর কাছে হাত পাতা লাগবে না যে আমাকে টাকা দাও আমি চলবো। অনেক মহিলারা অবহেলিত। যে এই যে এরকম প্রশিক্ষণার্থী যদি আবার আরো গড়ে তো আরো হয়, আরো বেশি ভালো হবে। আর এই যে ধন্যবাদ জানাই হাবিবুর রহমান স্যারকে, আমি ওনাকে ফেসবুকের মাধ্যমে আর কি আরেকজনের ভাইয়ের মাধ্যমে ওনাকে চিনি, তা আমি এই ওনার মাধ্যমে ভর্তি হয়েছি। Thank you.
আমি আয়েশা, এই স্কুলেই আমার মেয়েরা পড়াশোনা করতেছে। আমি মানে আমার ছোটবেলা থেকেই খুব শখ এই কাজ শেখার প্রতি। বারবার হুচুর খাইতে হইতেছে, মানে মাগনা কেউ কাউকে সেলাই শেখায় না। পরে এক সময় মানে নিজে মানে কিছু মানে চেষ্টা করে কিছু কিছু মানে নিজের মধ্যে থেকে নিজে কিছু জানি। তারপর এই স্কুলে একদিন শুনলাম শাহিন স্যার ওই যে নকশী বাংলা ফাউন্ডেশন থেকে উনি মানে আমাদেরকে ফ্রি কোর্স নেবেন। পরে স্যারের সাথে যোগাযোগ করে আমি ফর্ম ফিল আপ করি। হ্যাঁ, এখন আমরা ম্যাডামের মাধ্যমে খুব ভালো শিখতেছি কাজ। আমার ইচ্ছা আমি অনেক দূর এগিয়ে যাব, কিছু একটা করব, ঘরে বসে থাকবো না। আমি মানে আমার হাজব্যান্ড আছে, আমার বাচ্চাও দুইটা আছে, আমি কিছু করব, আমার বড় ইচ্ছা আর কি, এটাই।
আমি এখানে আমি তো জানি না যে এখানে সেলাই প্রশিক্ষণ খোলা হবে। এখানে মিলন দাস উনি বাগানে বাগান থেকে আসেন, এখানে স্কুলে ডিউটি করেন। উনি বলছেন যে এখানে যদি কেউ আমরা বাগানে যদি লোক যদি কেউ থাকে তাহলে এখানে আমরা স্কুলে সেলাই প্রশিক্ষণ দেওয়া হবে, যদি যাও তাহলে ফর্ম ফিল আপ করার জন্য। আর ওনার মাধ্যমে আমি এখানে আসছি। মেশিন মেশিন চালাইতে তো পারি না, আপার মাধ্যমে মেশিন চালাইতে শিখছি। এরপরে প্যান্ট নিজে পায়জামা তৈরি করছি। এই সবটা উনি আপার মাধ্যমে।
আসসালামু আলাইকুম সবাইকে। নকশী বাংলা ফাউন্ডেশন থেকে সবাইকে এখানে মানে কি বলবো,
হ্যাঁ, বলো।
আমি আসলে কখনো আর কি সেলাই কাজ শিখি নাই, কিন্তু আমার বোন, বড় বোন জানতো। আমি আপুর কাছে বলতাম যে আপু আমাকে শেখাও। আপু বলে তুই দেখে দেখে শিখবি, এরকম আমি কি হাতে করে ধরে শেখাবো? আমি তো তুমি কোন থেকে কোন জায়গায় মাপ নিবা এটা তো আমরা বুঝবো না, বা কত থেকে কতটুকু মাপ নিতে হয় তা তো আমরা জানবো না। এভাবে করে দেখে দেখে আমি শিখছি, দেখে দেখে তুই শিখ, এরকম করে শেখা হয় নাই। কিন্তু কিছুদিন আগে যখন কয়েক মাস আগে হাবিবুর স্যারের কাছে আমি আর কি ওনার মাধ্যমে আর কি এখানে সেলাই কাজ শেখা, যখন আমি নতুন নতুন মাত্র শিখছি, তাও আমি নতুন কাপড় দিয়ে, আপু বলছিল যে পুরাতন কাপড় দিয়ে তেমন ভালো শিখবে না, নতুন কাপড় দিয়ে শিখলে যে আনন্দটা পাবা। ঠিক সেই রকম আমার আপুর দোকান থেকে আমি একটা কাপড় কিনে যে সেলাই করছি। যখন আমি সেলাই কাজটা সম্পূর্ণ করছি, আমার আনন্দ মনে হয় আকাশ পরিমাণ হয়ে গেছে। আমার আম্মুকে দেখাইতেছি যে আম্মু দেখো, তুমি যে বলছো তুমি কি পারবা, আর আমাকে বকে দিয়ে দিছিল যে না আমি পারবো না কিছু, কিন্তু এই শিখার যে।
ঠিক আছে, এর মধ্যে একটু যদি এটা এক্সট্রা ডিগ্রি, আপনারা বলেন এটা কিন্তু এক্সট্রা ডিগ্রি। এই ইয়ের শাহিন ভাই ইয়ে দিবেন তো, সার্টিফিকেট দিবেন, সার্টিফিকেটে তো প্রশিক্ষকের দস্তখত থাকবে না। তো সেক্ষেত্রে আপনার এটা একটা এক্সট্রা ডিগ্রি, আপনার অন্য অন্য কাজের মধ্যে আপনার এটা একটা এক্সট্রা কাজ, এক্সট্রা অভিজ্ঞতা। সেক্ষেত্রে আপনার একটা, আমি মনে করি অনেকেই অনেকে ছোটোভাবে একসময় ভাবতাম, একজন প্রশিক্ষক বলছে একসময় ভাবতো আরে শালা, তো এটা আসলে খারাপ না। আমি একবার ভাবছিলাম আপনার।